শিয়ালপাড়া জঙ্গলে এক হাঁস দম্পতি তার ৭টি ছানাকে নিয়ে বাস করত। হাঁস দম্পতি তাদের সেই ৭টি ছানাকে নিয়ে বেশ ভালোই বিপদে পড়েছে, কারণ ৭-৭টি হাঁস ছানার খাবার হাসা একা সংগ্রহ করতেই পারছে না।
হাসি, এই নাও, নদী থেকে 3টে মাছ শিকার করে এনেছি। মাছগুলো ভাগ করে ওদেরকে খেতে দাও।
হাসা, এভাবে আর কতদিন চলবে বলো? এই মাত্র ৩টি মাছ দিয়ে কি ৭টা ছানার পেট ভরবে? ছানাগুলো সকাল থেকে ক্ষুধার জ্বালায় ছটফট করছে। আমি মা হয়ে ওদের ক্ষুধার জ্বালা যে আর সহ্য করতে পারছি না।
আমি কি করব হাসি, তুমি তো জানোই নদীতে এখন তেমন বেশি মাছ পাওয়াই যায় না। সকাল থেকে চেষ্টা করে মাত্র 3টে মাছ শিকার করেছি। আমিও তো সকাল থেকে না খেয়ে আছি। ছানাদের মুখে এই 3টে মাছ তুলে দেব বলে আমিও খাইনি।
হাসা, আমি বলি কি, এভাবে আর চলবে না। তুমিও না খেয়ে আছো, আমিও না খেয়ে আছি। আর এই ৩টে মাছ দিয়ে ছানাদেরও পেট ভরবে না। তাই বলি কি, কাল সকালে আমিও তোমার সাথে যাব মাছ শিকার করতে।
তুমি এসব কি বলো হাসি? তুমি কি জানো না এই জঙ্গলে শিয়াল আর বাঘের কাণ্ড? ওরা তো সারাক্ষণই জঙ্গলে ওত পেতে থাকে যে কখন কার ছানাকে ধরে খাওয়া যায়। আর তুমি কি না বাচ্চাদের পাহারা না দিয়ে আমার সাথে মাছ শিকার করতে যেতে চাইছো? আমি না খেয়ে থাকতে পারবো, তবুও আমি আমার ছানাদেরকে হারাতে চাই না।
কিচ্ছু হবে না হাসা, আমি তো কদিন থেকে ছানাদেরকে পাহারা দিচ্ছি। এ কদিনে বাঘ শিয়াল কেউই আসেনি, তাই তুমি আর অমত করো না। আমাকে কাল তোমার সাথে নিয়ে চলো।
আচ্ছা ঠিক আছে হাসি, তুমি যেহেতু এত করে বলছো, ঠিক আছে, যেও কাল আমার সাথে। দাও এখন ছানাগুলোকে মাছ 3টে খেতে দাও।
এরপর হাসি তার ছানা ৭টিকে মাছ ৩টে ভাগ করে খেতে দিল। এরপর রাত হয়ে গেল। পরদিন সকালবেলা হাসাহাসি তাদের ৭টি ছানাকে রেখে নদীতে মাছ শিকার করতে চলে গেল। হাসাহাসির চলে যাওয়া দূর থেকে দুষ্ট বাঘ আর শিয়াল ঝোপের আড়ালে দাঁড়িয়ে দেখে ফেলল।
মামা, ওই দেখো হাসা আর হাসি যাচ্ছে।
আরে ধুর ভাগ্নে, কথা বলিস না তো। হাসার হাসি যাচ্ছে তাতে আমি কি করব? এদিকে ক্ষুধার জ্বালায় যে আমার পেটের ভিতরে ইঁদুর দৌড়াচ্ছে, তার কি ব্যবস্থা করলি? হ্যাঁ?
আরে মামা, তুমি তো সত্যি দেখছি মাথা মোটা। আমি তো তোমাকে খাবারের কথাই বলছিলাম। ওই হাসাহাসি যে 7-7টা ছানা দিয়েছে, সে কথা কি তুমি ভুলে গিয়েছো? কচি হাঁসের ছানার মাংস কতদিন হলো খাই না।
আজ দুই মামা ভাগ্নে জমিয়ে ওই হাঁসের 7টি ছানাকে দিয়ে পার্টি করব।
আরে তাই তো, আমি তো ভুলেই গিয়েছিলাম, কচি হাঁসের ছানা কতদিন খাইনি। চল ভাগ্নে, তাড়াতাড়ি চল।
এই কথা বলে পাজি শিয়াল আর দুষ্ট বাঘ হাসাহাসির বাসায় চলে গেল। আর হাসাহাসির বাসায় গিয়ে দেখলো সাত সাতটি কচি হাঁসের ছানা খেলা করছে।
মামা তাকিয়ে দেখো, চোখের সামনে সাত সাতটি কচি ছানা। আহ, এমন কচি হাঁস ছানাকে দেখেই তো আমার জিভে জল চলে এসেছে। চলো মামা, আর দেরি করা ঠিক হবে না, তাড়াতাড়ি শুরু করে দেই।
আরে দাঁড়া ভাগ্নে, আমার কিছু কথা আছে। এখানে হাঁসের ছানা আছে তো 60টা, কিন্তু আমরা তো দুজন, তিনটে করে খেলেও আরো বাকি থাকে একটা। শোন ভাগ্নে, আমি যেহেতু বড়, ওই বাকি অবশিষ্ট যে ছানাটা থাকবে ওটা কিন্তু আমি খাবো, এই আমি বলে দিলাম।
বললেই হলো, ওই ছানাটা সে খাবে, কিছুতেই না। যে বাকি একটা ছানা থাকবে সেটা আমি খাবো। হাঁসের এই ছানাগুলোর সন্ধান প্রথমে কে দিয়েছে শুনি? তুমি তো হাদারামের মতো ছিলে, খাবারের খোঁজ করছিলে। ছানাগুলোর সন্ধান তো আমি দিয়েছি, আর এখন সে কিনা একটা ছানা বেশি খাবে? কখনোই না।
কি বললি তুই? ওই ছানাটিকে তুই খাবি? কখনোই আমি তোকে খেতে দিব না। তুই যদি আমাকে 4টে ছানা খেতে না দিস তাহলে তোকে আমি একটাও ছানা খেতে দিব না, এই আমি বলে দিলাম।
আজ আমি পরিষ্কার বুঝতে পেরেছি, চেঁচে গিয়ে কারো উপকার করতে নেই। এই তুমি আমার সাথে থাকো বলেই দু একটা শিকারের মুখ দেখছো, তা না হলে তো না খেয়ে কবেই মারা যেতে। তোমার মতো এমন একটা হাদারাম বাঘ এ জঙ্গলে একটাও শিকার পেত না, আর তুমি কিনা সামান্য ওই একটা ছানাই আমাকে দিতে চাইছো না? এটা কি তোমার মামা ভাগ্নের সম্পর্ক?
কি বললি তুই? তুই আমাকে খোঁটা দিচ্ছিস? আমি তোর দয়াতে বেঁচে আছি, তোর থেকে তো আমি 20 গুণ বড়, আর তুই সামান্য একটা পুচকে শেয়াল হয়ে আমাকে ভয় দেখাচ্ছিস। শোন, তোকে আমি বলে দিলাম, তুই এক্ষুনি এখান থেকে চলে যাবি। ওই 7-7টে ছানাকে আমি খাবো, তুই একটা ছানাও পাবি না।
বললেই হলো, আমাকে একটা ছানাও খেতে দিবে না। আমিও দেখবো তুমি কি করে হাঁসের 7টা ছানাকে খাও।
কি, তুই আমাকে চ্যালেঞ্জ দিচ্ছিস? দাঁড়া বেটা, তোকে আমি দেখাচ্ছি মজা।
এরপর হাসা হাঁসের ছানা সাতটিকে খাওয়া নিয়ে বাঘ আর শিয়ালের মাঝে তুমুল লড়াই লেগে গেল। এদিকে হাসা আর হাসি নদী থেকে মাছ শিকার করে নিয়ে তাদের বাসায় ফিরে এলো। আর বাসার সামনে এসে দেখে শিয়াল আর বাঘ লড়াই করছে।
হাসি, ওই দেখো, তোমাকে তো বলেছিলাম ওই দুষ্ট পাজি শিয়াল আর বাঘ ভালো না, দেখেছো মনে হচ্ছে আমাদের ছানা সাতটাকে খাওয়া নিয়ে ওরা লড়াই শুরু করে দিয়েছে। তাড়াতাড়ি পেছনের দরজা দিয়ে আমাদের ছানাগুলোকে বের করে আনো। আমি এখানে দাঁড়িয়ে আছি, আমাদেরকে যে তাড়াতাড়ি লুকিয়ে পড়তে হবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমি এক্ষুনি যাচ্ছি। তারপর হাসি পেছনের রাস্তা দিয়ে তাদের বাসায় ঢুকে তার ৭টি ছানাকে বের করে লুকিয়ে পড়ল।
ভাগ্নে ছাড় ছাড়, খুব লাগছে রে ভাগ্নে। আমি তোর কাছে হেরে গেছি। তোর গায়ে শক্তি না থাকলেও তোর প্রচুর বুদ্ধি আছে। তোর সেই পণ্ডিতি বুদ্ধি দিয়েই আমাকে কুপোকাত করে ফেলেছিস। ছাড় ভাগ্নে ছাড়, আমার লাগবে না চারটি ছানা খাওয়ার, তুই একটা ছানা বেশি খাস। ছাড় ভাগ্নে, এখন ছাড়।
এই তো এবার লাইনে এসেছো মামা, চলো। এ কথাটা আগে বললে কি আর মামা ভাগ্নের মধ্যে মারামারি হয়?
এই কথা বলে দুষ্ট পাজি শিয়াল আর বাঘ হাসা আর হাসির বাসার ভেতরে ঢুকে পড়ল। আর বাসার ভেতরে গিয়ে দেখলো হাসা হাসির ছানাগুলো সেখানে নেই। ছানাগুলোকে দেখতে না পেয়ে তো বাঘ আর শিয়াল হতাশ হয়ে একজন আরেকজনের দিকে তাকালো।
মামা, এটা কি হয়ে গেল? একটু আগে তো এখানে সাতটা হাঁসের ছানা খেলা করছিল, এখন তো একটাও দেখতে পাচ্ছি না।
এই সব কিছু হয়েছে তোর জন্য। আমরা দুজনে মারামারি শুরু করেছিলাম, এই সুযোগে ওই হাতছানাগুলো এখান থেকে পালিয়ে গেছে। এখন তোরও খাওয়া হলো না, আমারও না। নিজেদের মধ্যে মারামারি করলে আসলে এমনই হয়। এখন চারটে ছানা তো খাওয়া দূরের কথা, একটাও পেলি না। চল এখন এখান থেকে, এখানে আর থেকে লাভ নেই, অন্য কোথাও গিয়ে খাবারের সন্ধান করি।
ঠিকই বলেছ মামা, নিজেদের মধ্যে মারামারি করলে অন্যরা এসে সুযোগ নেয়। আমি আর কখনো তোমার সাথে মারামারি করব না। চলো মামা।
এই কথা বলে বাঘ আর শিয়াল সেখান থেকে চলে গেল। অন্যদিকে হাসা আর হাসি তাদের ছানা সাতটিকে অল্পের জন্য প্রাণে বাঁচিয়ে অনেক খুশি হলো। শিমুলতলি জঙ্গলে বিল্লু নামের এক চোর শিয়াল তার পরিবারের সাথে বাস করত। বিল্লু চোরের পরিবারে ছিল তার বউ শেফালি শিয়ালিনী ও তার একমাত্র মেয়ে টিনা। দেখেছো এই চোরের কাণ্ড? সারা রাত চুরি করে বেড়ায় আর দিনের বেলা পড়ে পড়ে নাক ডেকে ঘুমায়। ঘরে যে বাজার সদাই কিচ্ছু নেই, এখন বাজার কোথায় পাবো? এই চোরের বাচ্চা চোর তো বিছানা থেকে উঠছেই না।
মা, কি করছো তুমি? বাবাকে কি তুমি এভাবে ঘুম থেকে জাগাতে পারবে? বাবাকে ঘুম থেকে জাগানোর জন্য তো একটা স্পেশাল বুদ্ধি আছে।
সেটা তো জানি মা, কিন্তু বিছানা ভিজিয়ে ফেললে তো পরে এই বিছানার জিনিসপত্রগুলো তো আমাকেই রোদে শুকাতে হবে।
তাছাড়া কি আর তোমার হাতে কোনো উপায় আছে মা? বলো। বাবাকে তুমি এ অবস্থায় কেটে ফেললেও বাবা ঘুম থেকে উঠবে না, যতক্ষণ না তুমি তার শরীরে পানি ঢেলে দিয়েছো।
হ্যাঁ রে মা, এছাড়া তো আমি আর কোনো উপায় দেখতে পাচ্ছি না। তুই এক কাজ কর রে মা, বাহিরে বালতি ভর্তি পানি রাখা আছে, সে বালতিটা নিয়ে আয়। এরপর টিনা বাহির থেকে পানি ভরতে বালতিটা নিয়ে এলো আর সেই বালতির পুরো পানি বিল্লু শিয়ালের শরীরে ঢেলে দিল।
আরে কে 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 রে? কার বাড়িতে চুরি করতে এসে ধরা পড়েছি? কে আমাকে ধরে পানি থেরাপি দিচ্ছে?
এই যে চুরি করতে এসে ধরা পড়নি, নিজের বাড়িতে নিজেই ধরা পড়েছ। সেই রাতের বেলায় চুরি করে এসে যে বিছানায় পড়ে পড়ে নাক ডেকে ঘুমাচ্ছ, বেলা কত হয়েছে? শুধু কি চুরি করলেই হবে? বাজার সদাই কে করবে শুনি?
আরে ধুর বউ, তোমার আর সময় জ্ঞান কিচ্ছু নেই, যখন তখন এসে ইয়ার্কি করতে থাকো। যা একটা আরামের ঘুম দিয়েছিলাম, শরীরের উপর পানি ঢেলে দিলে তো ঘুমটা নষ্ট করে। ওসব বাজার সদাই আমি করতে পারবো না। আলমারিতে চুরির টাকা রাখা আছে, ওইখান থেকে নিয়ে গিয়ে ইচ্ছা মতো বাজার সদাই করে আনো।
কি বললি তুই হারামজাদা? আমি যাব বাজার করতে? আমি কোন বংশের মেয়ে সেই সম্পর্কে কি তোর কোনো ধারণা আছে? আমার বাবা যদি জানতে পারে আমি বাজার করতে গিয়েছি, তাহলে তোকে ধরে নিয়ে গিয়ে একদম জবাই করে ফেলবে।
এখন আমার কি হবে? ও মা গো, ও বাবা গো, ও ওরে বাবা রে, আমি তো ভুলে গিয়েছিলাম আমার শ্বশুর একজন ডাকাত। আমি তো সামান্য একজন চোর, আমার বউ তো পাক্কা ডাকাতের মেয়ে। না না, এই ডাকাতের মেয়ের সাথে বার্গেনিং করা যাবে না, যা বলেছে সেটাই শুনি। যাই বাজার সদাই করে আনি। পাও বাজারে ব্যাগটা দাও, আমি বাজারে গিয়ে বাজার করে নিয়ে আসি।
এই যে ব্যাগ এখানে রেডি আছে, তাড়াতাড়ি বাজার করে নিয়ে এসে আমাকে উদ্ধার করো। আমি পড়েছি এক জ্বালায়, কেন যে বাবা আমাকে এই সিসকে চোরার সাথে বিয়ে দিয়েছে।
বাবা, আমার জন্য কিন্তু বাজার থেকে জিলাপি নিয়ে এসো, আমি জিলাপি খাবো।
আচ্ছা ঠিক আছে মা, তুমি কোনো চিন্তা করো না, তুমি বলেছ আমি অবশ্যই তোমার জন্য জিলাপি নিয়ে আসবো। কারে দেখাবো মনের দুঃখ গো আমি বুক চিরিয়া চিরিয়া, অন্তরে তুষেরি আগুন জলে রইয়া রইয়া। আরে ধুর, সারা জীবন তো শুধু টাকা পয়সায় চুরি করলাম, এই টাকা পয়সা চুরি করে এনে উল্টো আরো বাজারে গিয়ে আমাকেই বাজার সদাই করে আনতে হয়। আজ আর টাকা পয়সা চুরি করতে যাব না, যাব গৃহস্থর বাড়িতে মুরগি চুরি করে আনতে। অনেকগুলো মুরগি চুরি করে এনে বউকে দিব। বাড়িতে মুরগি থাকলে বউ আর আমাকে বাজার করতে যেতে বলবে না, মুরগি রান্না করেই আমাকে খাওয়াবে। <laughs>
এমনি করে চোর বিল্লু শিয়ালের দিন বেশ ভালোই কাটছিল। একদিন রাতে বিল্লু শিয়াল আবারও চুরি করতে বের হলো। এ কথা বলে বিল্লু শিয়াল সেদিন গেল এক দারোগার বাড়িতে মুরগি চুরি করতে।
ওরে বাবা, কি নাদুস নুদুস মুরগি রে!
এটা তো দারোগার বাড়ি। বেটা দারোগা মনে হয় ঘুষ খেয়ে সে টাকা দিয়ে মুরগিগুলোকে এনে শুধু ফিট খাইয়ে বড় করেছে। মুরগিগুলো দেখতে যা সুন্দর লাগছে, খেতে যে আরো কত সুস্বাদু হবে, ভাবতেই তো আমার জিভে জল চলে আসলো। না না, আর দেরি করা ঠিক হবে না, বেটা দারোগা আবার যে কোনো সময় চলে আসতে পারে, তাড়াতাড়ি চুরি করে কেটে পড়ি।
এ কথা বলে বিল্লু শিয়াল মুরগির খামারে তার মাথাটা ঢুকিয়ে দিল আর হাত দিয়ে মুরগিগুলো ধরার চেষ্টা করলো। ঠিক তখনই দারোগা থানা থেকে ডিউটি শেষ করে তার বাড়িতে ফিরে এলো।
আরে ব্যাপারটা কি, আমার খামারের মুরগিগুলো হঠাৎ চেঁচামেচি শুরু করলো কেন? যাই তো কে একটু দেখি তো। ওরে বেটা পাজি শিয়াল, তুই তোর মাথা ঢুকে দিয়েছিস আমার মুরগিগুলো চুরি করার জন্য। দাঁড়া হারামজাদা, তোকে আমি দেখাচ্ছি মজা। আমি হলাম পুলিশের দারোগা, আর তুই আমার বাড়িতে এসেছিস চুরি করতে। তুই পুলিশের সাথে চোর পুলিশ খেলা খেলছিস? দুনিয়ার সব চোর আমি ধরে বেড়াই, আর ওই বেটা চোর শিয়াল এসেছে আমার খামারের মুরগি চুরি করতে। আজ তোকে আমি ধরে গাছের সাথে উল্টো করে ঝুলিয়ে না রাখলে আমার নাম কালু দারোগা নয়।
এই কথা বলে দারোগা পেছন থেকে গিয়ে শিয়ালের পা ধরে টানতে শুরু করলো।
এই কে রে, কে আমার পা ধরে টানছে? ছাড় ছাড় বলছি, নাহলে পা দিয়ে এক লাথি মেরে দিব।
কি, তোর এত বড় সাহস, তুই আমাকে লাথি মারবি? তাকিয়ে দেখ, তোর জম তোর পা ধরে আছে। বেটা হারামজাদা চোর শিয়াল, দাঁড়া বেটা, আজ তোকে আমি দেখাচ্ছি মজা। তোকে আমি গাছের সাথে উল্টো করে ঝুলিয়ে মারবো।
ওরে বাবা রে, সেরেছে। ওই দারোগা যে চলে এসেছে সেটা আমি বুঝতেই পারিনি। এখন আমার কি হবে? ও মা গো, ও বাবা গো, ও আ।
এরপর দারোগা বাবু টানতে টানতে শিয়ালকে খামারের ভেতর থেকে বের করে আনলো। তারপর টানতে টানতে নিয়ে গিয়ে গাছের সাথে উল্টো করে ঝুলিয়ে রাখলো।
বেটা শিয়াল, থাক এখন এই গাছের সাথে ঝুলে। তুই আমাকে পা দিয়ে লাথি মারতে চাস? কাল তোকে থানায় নিয়ে গিয়ে রিমান্ডে নিব, তারপর রিমান্ডে তোকে ইচ্ছা মতো ডিম থেরাপি দিব। তোর দারোগার বাড়িতে চুরি করা আমি বের করবো হারামজাদা।
এই কথা বলে দারোগা ঘুমোতে চলে গেল।
ওরে বাবা রে, এখন বিপদে পড়লাম আমি। এখন তো আমি আমার বউকেও খবর দিতে পারবো না যে আমি এখানে আটকে আছি। এখন বিপদে পড়লাম রে বাবা। এই দারোগা তো বলল ও নাকি কাল আমাকে থানায় চালান করে দিবে। বনের পশু হয়ে এখন তো দেখছি মানুষের মতো আমাকে জেল খাটতে হবে। এখন আমার কি হবে?
এভাবেই সেই রাতটি কেটে গেল। পরদিন সকালবেলা দারোগা বাবু দুষ্ট চোর বিল্লু শিয়ালকে গাড়ি করে থানায় নিয়ে গেল। এদিকে রাতে শিয়াল বাড়ি না ফেরায় শেফালি শিয়ালিনী ভীষণ দুশ্চিন্তায় পড়ে গেল। মা টিনা, তোর বাবা তো সে কাল রাতে গিয়েছে চুরি করতে, কিন্তু এখনো তো বাড়ি ফিরে এলো না। তোর বাবা তো কখনো চুরি করতে গিয়ে এত দেরি করে না।
মা, সেটাই তো, আমিও তো কিছুই বুঝতে পারছি না। বাবাকে তাহলে ধরা পড়ে গেল? বাবা যদি না ফিরে আসে তাহলে এখন আমাদের কি হবে মা?
কাঁদিস না রে মা, চল দুই মা মেয়ে গিয়ে জঙ্গলটা ভালো করে খুঁজে দেখি কোথাও তোর বাবাকে পাই কিনা। এরপর শেফালি আর ওর মেয়ে টিনা চলল বিল্লু শিয়ালের খোঁজে। পুরো জঙ্গল তন্ন তন্ন করে খুঁজেও শেফালি বিল্লু চোরকে কোথাও খুঁজে পেল না। এমনি করে আরো বেশ কিছুদিন কেটে গেল।
মা, আমার খুব ক্ষুধা পেয়েছে, আমাকে কিছু খেতে দাও মা।
মারে, তোকে কি খেতে দিব? ঘরে যে আর কোনো খাবার নেই মা। তোর বাবা চুরি করে ঘরে যে টাকা পয়সা জমিয়েছিল তা এতদিনে শেষ হয়ে গেছে রে মা।
আমি যে আর খিদের জ্বালা সহ্য করতে পারছি না মা।
আচ্ছা ঠিক আছে রে মা, চল দেখি জঙ্গলে যাই, জঙ্গলের কোনো গাছ থেকে ফলমূল পাই কিনা। এই কথা বলে শেফালি শিয়ালিনী তার মেয়েকে নিয়ে জঙ্গলে চলে গেল। আর জঙ্গলের ভেতরে খুঁজতে খুঁজতে একটি আপেল গাছ খুঁজে পেল, কিন্তু অনেক চেষ্টা করেও সেই আপেল গাছ থেকে আপেল পাড়তে পারছিল না। মারে, অনেক তো চেষ্টা করলাম, কিন্তু আপেল তো পারতেই পারছি না। আজ তোর বাবা থাকলে এই দিন দেখতে হতো না। আমি তো তার চুরি করার জন্য সব সময় বকাবকি করতাম, কিন্তু সে যে আমাদের জন্য কি ছিল আজ বুঝতে পারছি। শেফালি যখন এসব কথা বলছিল তখনই সেখানে বিল্লু শিয়াল চলে এলো।
আরে এ কি, ওটা শেফালি আর আমার মেয়ে না? ওরা এখানে কি করছে?
এরপর বিল্লু শিয়াল হাঁটতে হাঁটতে সেখানে চলে গেল। ওগো, তুমি এসেছো? তুমি এতদিন কোথায় ছিলে? দেখো তুমি না থাকায় আমাদের কি অবস্থা হয়েছে। এরপর বিল্লু শিয়াল সমস্ত কথা তার বউ ও মেয়েকে খুলে বলল। আচ্ছা, যা হয়েছে ভালো হয়েছে, এখন চলো কয়েকটা আপেল পেড়ে নিয়ে বাড়িতে চলো। এখন থেকে চুরি চামারি করার দরকার নেই, এখন থেকে সৎ পথে আয় রোজগার করে খাবে, বুঝেছো?
হ্যাঁ বউ, চুরি করার আমার জন্মের শিক্ষা হয়েছে। আমি আর কোনোদিন চুরি করব না। তুমি এখন থেকে যা বলবে আমি তাই করব। আমি একদম ভালো হয়ে যাব।